শাকিব খানের বরবাদ সিনেমার বাজেটের সমান।
কি বালটা দেখবো?
আসসালামু আলাইকুম, আমি বাঙ্গাজুরা খবর উড়াজুরা, আপনারা দেখবেন বুড়া বুড়া। আজকে খবর হবে কচু ক্ষেত নিয়ে। কচু ক্ষেতে কে কতটুকু লস খেয়েছে আর কে কতটুকু লাভ করছে আজকে আপনাদেরকে দেখাবো লাইভের মাধ্যমে। আমার প্রতিপক্ষ আজকে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাবে।
আরে সালফারা, প্রতিপক্ষ না, সহকর্মী সহকর্মী।
আরে থোন জামতে তা হোক, দর্শক মজা পাইলে হয়েছে, মজা লাগলো তো না, মজার লেগা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ খলিল ভাই, আপনি কি আমার লাইভটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ প্রতিপক্ষ নাইম, আমি আপনার কথা শুনতে পারছি।
আমি কচুয়াতে চলে এসেছি। আমি আপনাকে কচুয়াতের মালিকের সাথে সরাসরি কথা বলাবো। হ্যালো ভাই, এদিকে আসেন।
হালা বেলাকে আমার আজকে খবর নিবার আইছে, লস দিয়ে আমার খবর শুনবা আইছে না।
খলিল ভাই, দেখতাছেন তো ক্ষেতের মালিক অনেক রাগান্বিত হয়ে রয়েছে, করতেছেন?
কি বালটা দেখবো?
ক্ষেতের মালিক সিটে গেছে রে, জায়গা ভাই।
এ ভাই আইসেন, যাও তো খবরটা লয়ে যান।
আচ্ছা কি করবেন কোন তাহলে?
আরে কত ভাত কইরা একশো টাকার মালিক হইছি।
মানুষ তো ভাই কসরত কইরা লাখ লাখ টাকার মালিক হও, আর আমরা ভাই কসরত করে তিনশো টাকার মালিক হলেন, বুঝলাম না মানে কি? কুড়ি একশো টাকার মালিক হও কেমনে ভাই?
আরে ভাই এটাই বুঝলেন না, শানবাক হয়ে গেছুন।
আরে ভাই আমি সানবাক না, সাংবাদিক।
আরে বুড়া সালবা এটা কথা উন, আপনার কথা আমি কত ভাত কইরা একশো কোটি টাকা লস খাইছি।
খলিল ভাই, আপনি তো দেখতেছেন লাইভের মাধ্যমে দর্শকদেরকে দেখাইতেছেন কচুক্ষেতের মালিকে একশো কোটি টাকা লস খাইছে আরেকবার বছরে।
কচু ক্ষেতের মালিক সামনের বছর একশো কোটি টাকা লস হয়েছে, এবারের বছর সে একশো টাকার মালিক হয়েছে,
শাকিব খানের বরবাদ সিনেমার বাজেটের সমান।
যা বরবাদ সিনেমার সমান বাজেটের সমান একশো কোটি টাকা সে লস খেয়েছে। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ
এবারে টিয়া তুললা, এবারে একশো টাকা লাভ করছি।
খলিল ভাই, আপনি দেখতেছেন,
দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন কচু ক্ষেতের মালিকে একশো টাকা লাভবান হয়েছে।
আপনি দেখতে পারছেন আমার নিউজ এই পর্যন্ত।
আমার প্রতিপক্ষ, আমি আপনার কথা শুনতে পারছি।
হার প্রতিপক্ষ না, সহকর্মী।
আরে বেটা, ঝাড়ার মধ্যে এটা হোক, তুই আমার হার করলি গেলি গা, সার সার।
হইছে, সহকর্মী রে প্রতিপক্ষ বানাই এলাইন, আমি না স্যারের হার বানাইলাম।